আনিয়ং হাসে ইয়রবন। আজকে আমি UBT এক্সাম দিয়ে রিডিং একটা পার্ট পরীক্ষা দিয়ে সরাসরি দেখাবো কিভাবে আপনারা পরীক্ষা দিবেন। রিডিং বিশটা অর্থাৎ এক থেকে বিশ পর্যন্ত হলো রিডিং বিশটা, আর একুশ থেকে চল্লিশ নাম্বার প্রশ্ন পর্যন্ত থাকবে লিসেনিং বিশটা, টোটাল চল্লিশটা প্রশ্ন। তো আমি এখানে যেহেতু শুধু রিডিং পার্ট পরীক্ষা দেবো সেহেতু বিশটা প্রশ্ন নিব, আর বিশটা প্রশ্নের জন্য আমি সময় নিব হচ্ছে পঁচিশ মিনিট। তারপরে let's start. আচ্ছা, এখানে বলছে থাউমুল ইকো মুসে থেহান খুরিনজি খুরুশিপস, মানে সঠিকটা বাছাই করতে বলছে। প্রথমে আছে দোসগন লাইব্রেরি, খুকজাং থিয়েটার, উনহ্যাং ব্যাংক, খোংওয়ান পার্থং ইত্যাদি ইয়রো সারামি মইনুল খসিমিদা, মানে বিভিন্ন মানুষ একত্রিত হওয়ার জায়গা। তো ইরন খোসে সনন এই স্থানে থারুন সারামেগে অন্য মানুষদেরকে বলফিয়ন জুনুন মানে অস্বস্তিকর হ্যাংদং উল হামিয়ন আন্দমিদা মানে বিরক্তি করলে হবে না বা অস্বস্তিতে ফেললে হবে না। খুঁড়েছ তাই ঝাঁকা ওই মারি না, তাহলে ঘুরতে আসা মানুষদের সাথে কথা বলা, হ্যাংদং থারুন এবং কার্যকলাপ বা অন্য মানুষদের হ্যাংদং থারুন সারামুল অন্য মানুষদের সাথে বলফিয়ন হাগে আহা হাজি আনন সেঙ্গা খামিয়ন হ্যাংদং হেইয়া হামিদা। তার মানে এটা তারা বোঝাচ্ছে যে অন্য মানুষদেরকে বিরক্ত করা যাবে না, অস্বস্তিকর বা কোনো বিরক্তি করা যাবে না। এক নাম্বার বলছে খোং জাং জাংসো ইয়জল পাবলিক প্লেসের শিষ্টাচার, দোসগন ইয়ং ফাংবব লাইব্রেরি ব্যবহারের পদ্ধতি, তারপর হচ্ছে নরে খুঙ্গন আন্নে তো পার্কের তথ্য, হ্যাঁ বাচ্চাদের খেলার পার্কের তথ্য, উনহ্যাং অম্ম শিগান ব্যাংকের কাজের সময়, খোং খোং জাংসো ইয়জল পাবলিক প্লেসের শিষ্টাচার। দুই নাম্বার থাউম খুরিমুল ফোগো মান্নন থানহোয়া মুনজাঙ্গল খুরুশিপস, এখানে সঠিকটা বাছাই করতে বলছে। এক নম্বর হচ্ছে থোপ, থোপ মানে করাত, নাত মানে কাস্তে, ফিয়নছি মানে হচ্ছে সুবিধা, নথ মানে হচ্ছে নাক, এটা হচ্ছে চার নাম্বার। আচ্ছা, এখানে দেখছি একটা লোক সাইকেল চালাচ্ছে, তো এখানে বলছে যাজন গরল থাগসমিদা সাইকেল চালাইতেছি, এটাই সঠিক উত্তর। যাজন গরল থাকসমিদা সাইকেল মুছতেছি। তিন নাম্বার হচ্ছে যাজনগ মান্দুলগসমিদা সাইকেল তৈরি করতেছি, যাজনগ খচিগসমিদা সাইকেল মেরামত করতেছি। তাহলে সঠিক উত্তর হচ্ছে এক নাম্বার, যে সাইকেলটা চালাইতেছি। তারপর এটা দেখি, আচ্ছা এখানে বলছে থাউম থানোয়া খোয়ানগে ইন্নুন খসল মৌসুমিকা, মানে এই শব্দগুলোর সাথে সম্পর্কিত শব্দগুলো বাছাই করতে বলেছে। তো এখানে আনছুক, আনছুক মানে ভিতরের দিক, আপছুক সামনের দিক, আরে চোখ নিচের দিক, ওরন চোখ ডান দিক। তো এখানে দিক বোঝাচ্ছে। তো এক নাম্বার অপশন হচ্ছে উন্দং মানে হচ্ছে খেলাধুলা বা ব্যায়াম, এই যে ফাংহিয়াং, ফাংহিয়াং মানে হচ্ছে দিক বা মুখ, এটা দুই নাম্বার। তারপরে ইয়ো হ্যাং মানে ভ্রমণ, নালসি মানে আবহাওয়া, আচ্ছা, তাহলে ফাংহিয়াং এগুলো হচ্ছে বিভিন্ন দিকের কথা বলতেছে, বহুমুখী দিক বা বিভিন্ন দিক, এটা হবে ফাংহিয়াং দিক। আচ্ছা, এখানে বলছে থাউম থানোই, পরবর্তী শব্দগুলোর ফান্দে মারুল, ফান্দেমাল মানে হচ্ছে বিপরীত শব্দ, পরবর্তী শব্দের বিপরীত শব্দ মৌসুমিকা কি? ছড়ি মনল মানে প্রবেশপথ, থাত্তা বন্ধ করা, এখানে থাত্তা শব্দের বিপরীত শব্দ হচ্ছে খোলা, থাত্তা মানে হচ্ছে বন্ধ করা আর এটার বিপরীত শব্দ খোলা। তাহলে ফেই অফ, ফেই অফ মানে হচ্ছে বন্ধ করা, হিউ অফ মানে বন্ধ করা, ইয়ং অফ, ইয়ং অফ মানে হচ্ছে বিক্রি করা বা খোলা, এটাই উত্তর। চার নাম্বার বলছে ঝানপ, ওভারটাইম করা, জানব শব্দের অর্থ হচ্ছে ওভারটাইম করা। পিনখানে থোরোগাল খাজাং আলমাজন খসল খুরশিপস, শূন্যস্থানে সঠিক শব্দটি বাছাই করুন। এখানে বলছে অজে সান ওসি, অজে মানে গতকাল, সান ওসি মানে কেনা কাপড়, জাগাস ছোট হওয়ার কারণে, গতকালকে কেনা কাপড়টি ছোট হওয়ার কারণে খুন খল্ল বাকুরিয়গো মানে হচ্ছে বড় কাপড় পরিবর্তন করার করতে হবে এবং ওত খাগে কাপড়ের দোকানে খাসুনিদা গিয়েছে। তাহলে বলছে খুন ওসি বড় কাপড় অফসস না থাকার কারণে, তাহলে ওসুল থুল্য যুগ তাহলে কাপড় দিয়ে ড্যাশ হ্যাসুমিদা ড্যাশ করেছে। তো এখানে যেহেতু সে কাপড় পরিবর্তনকে করে বড় কাপড় আনতে গিয়েছে, এখন বড় কাপড় দোকানে নাই, তার মানে সে ওই প্রোডাক্টটা দিয়ে টাকা গ্রহণ করেছে। তাহলে এটা কি হবে? ফোগন মানে সংরক্ষণ করা, খুইপ মানে হচ্ছে কেনা, খিওহান এটা হচ্ছে বিনিময় করা মানে পরিবর্তন করা, খিওহান। আর হোয়ানবুরহান, হোয়ানবুরহান হান মানে হচ্ছে আমি কোনো একটা জিনিস কিনেছেন কিন্তু সেটার ওয়ারেন্টি কিংবা গ্যারান্টি আছে, তো ওয়ারেন্টি গ্যারান্টি কার্ড দিয়ে আপনি ওই জিনিসের পরিবর্তে চাইলে টাকা গ্রহণ করতে পারবেন, এটা হচ্ছে হোয়ানবুরহান। যেহেতু সে পরিবর্তন করে করতে গিয়েছে, এখন সে বড়টা আনতে গিয়েছে কিন্তু বড়টা নাই, বড় ড্রেস নাই, সেজন্য সে ওই প্রোডাক্টটা দিয়ে টাকা গ্রহণ করেছে, এই জন্য এটা হবে হোয়ানবুর, হোয়ানবুরুল হাসুমিদা, টাকা গ্রহণ করেছে। তারপর এটা ফিনখানে থোরগাল খাজাং আলমাজন খসল খুরশিপস, এখানে বলছে জিহাছল আনে সনন পাতাল ট্রেনের ভিতরে থারন সারাম দূরে অন্য মানুষকে ফাংহেগে ধৈর্য আন্দরক ড্যাশ হিয়াগে হিয়া হামনিদা ড্যাশ করতে হবে। তাহলে পাতাল ট্রেনের ভিতরে, হ্যাঁ পাতাল ট্রেনের ভিতরে অন্য মানুষদের সাথে মানে কথা বলার সময় ড্যাশ ভাবে বলতে হবে। এক নম্বর হচ্ছে খুবই, খুবই মানে আস্তে আস্তে বলতে হবে, ইয়লসিমি মনোযোগ দিয়ে বলতে হবে, ছনছনি, ছনছনীয় মানে আস্তে আস্তে বা ধীরে ধীরে বলতে হবে, আর জয়ং হে মানে শান্ত থাকতে হবে। অবশ্যই পাতাল ট্রেনে শান্ত থাকতে হবে, এটা হবে চার নাম্বার।
তারপরেরটা বলছে হানগুগন কোরিয়ার ছন খুবেক ওশিব নিয়ন্দে উনিশশো পঞ্চাশ সালে হানগুক ঝনজেং, হানগুক জনজেং মানে কোরিয়ান যুদ্ধ, জনজেং শব্দের অর্থ হচ্ছে যুদ্ধ, তাহলে কোরিয়ান যুদ্ধ কুন্নান হুয়ে শেষ হওয়ার পরে স্যাগেস পৃথিবীতে, স্যাগে মানে পৃথিবী, স্যাগেস পৃথিবীতে খাজাং সবচেয়ে খানহান, এই খানান মানে হচ্ছে দরিদ্র, তা নারায়সমিদা দেশ, তাহলে পৃথিবীর মধ্যে সবচেয়ে দরিদ্রতম দেশ ছিল কোনটা? কোরিয়া। উনিশশো পঞ্চাশ সালের মধ্যে কোরিয়ান যুদ্ধের পরে পৃথিবীতে সবচেয়ে দরিদ্রতম দেশ ছিল কোরিয়া, সবচেয়ে দরিদ্রতম দেশ ছিল কোরিয়া। খুরুজিমান কিন্তু ছন খুবেক ইয়ক নিয়ন্দে উনিশশো ষাটের দশকে খিয়ং জেরুল, খিয়ং জেরুল মানে উন্নয়ন, খেবার হ্যাতগো ই হুয়ে অর্থনৈতিক উন্নয়নের ফলে খিয়ং ছেগা খুগে ফালজন হ্যাসুমিদা অর্থনৈতিকের অর্থনৈতিক ব্যাপক উন্নয়ন বৃদ্ধি পেয়েছে। তো উনিশশো ষাটের দশকের পরে কোরিয়াতে অর্থনৈতিক উন্নয়ন ব্যাপক হারে হয়েছে। তো এটা এক নম্বর অপশন হচ্ছে সুচলপম, সুচলপম হচ্ছে রপ্তানি পণ্য, সুইপম আমদানি পণ্য, খিয়ংজে ফালজন অর্থনৈতিক উন্নয়ন, ময়ক মানে হচ্ছে ব্যবসা, এটা হবে খিয়ংজে ফালজন অর্থনৈতিক উন্নয়ন। তারপর এটা নামজা ইয়োজা থেকে প্রশ্ন। তো এখানে বলছে নামজা বলছে খকজং হানন মুখ শরীরও, খকজং মুখ শরীরও মানে হচ্ছে এটা দুর্বল কণ্ঠে বলছে মিয়ংশি ওয়ে খুরেও, তো ওয়ে মানে হচ্ছে কেন এভাবে অদিয়ান জয়ক, কোথায় ভালো লাগছে না বা কি হয়েছে আপনার। ইয়োজা বলতেছে আছিম বুথ সকাল থেকে মরিগা নো মোয়াপায়ো মাথা খুব ব্যথা, জিগুমন এখন ইয়লদ নাগয়ো জ্বরও এসেছে। তো নামজা বলতেছে খুরম ইলচিক খাস, খুরম তাহলে ইলচিক তাড়াতাড়ি গিয়ে ছুম একটু সুইনুন গিয়ে অত্তীয় একটু বিশ্রাম নিলে কেমন হয়। এখন ইয়োজা বলতেছে খামসা হামনিদা খজামিং, ধন্যবাদ ম্যানেজার। এখন এক নাম্বার অপশন বলছে নাম জানুন সুইপগো শিপ সুমিদা, এখন পুরুষ লোকটি বিশ্রাম নিতে চাই, এটা কি হবে না? এটা হবে না, মহিলাটি বিশ্রাম নিতে চাচ্ছে। ইয়োজানুন ইরুল থা কন্যা সুমিদা, ইয়োজা মানে মহিলাটি কাজ শেষ করেছে। তিন নাম্বার বলছে নামজানুন চিপে খারিয়গো হামনিদা, পুরুষটি বাড়িতে যেতে চাচ্ছে। চার নাম্বার বলছে ইয়জানন মমি চোজি আনাসুমিদা, মহিলাটির শরীর ভালো না, এখানে মহিলাটি অসুস্থ। চার নাম্বারটাই উত্তর। তারপরেরটা দেখি, আচ্ছা, তারপর এটা হচ্ছে উরি ইয়ল্লাক জিয়ন সেন্থ এসনন, আচ্ছা শ্রমিক সহায়তা কেন্দ্রে জাদংসা ঝংবি খিয়ক প্রোগ্রামুল, তো বলছে জাদংসা জঙ্গি গাড়ি মেরামতের খিয়ক প্রোগ্রাম খিয়ক প্রোগ্রামের চেখং হাগসমিদা মানে হচ্ছে অফার পেয়েছি। তাহলে ওইগুন নগুনা, তো বিদেশি কেউ খিয়কুল ফাদল সৈয়দ প্রশিক্ষণ গ্রহণ করতে পারবে এবং সুয়ুপ্রিয়রুল মুরিয়মিদা এবং সেই ক্লাস ফ্রিতে করতে পারবে। তো খিয়কুল প্রশিক্ষণ ইউওয়াল ইরেস ছয় মাসের এক তারিখ থেকে সিজাখাগো শুরু হবে। মেজু থইল ওহু প্রতি সপ্তাহের শনিবার খিয়গুন প্রশিক্ষণ ইউল ইউওয়াল ছয় মাসের ইরে ইরে এক তারিখ থেকে সিজাখাগো শুরু হবে। মেজু থইল এবং প্রত্যেক সপ্তাহে শনিবার ওহু মানে হচ্ছে বিকাল শেষি বুথ তিনটা থেকে ইয়সৎসি কাজী পাঁচটা পর্যন্ত, তো জিনহ্যাং দৈমিদা মানে পাঁচটা পর্যন্ত চলবে। ক্ষয়ক প্রোগ্রামে এবং ক্ষয়ক প্রশিক্ষণ ক্ষয়ক প্রশিক্ষণ এই প্রশিক্ষণ হচ্ছে ছাম ছামিয় হাগো শিপন, এই প্রশিক্ষণে অংশগ্রহণ করতে চাইলে, এই যে গোশিপ মানে চাওয়া বোঝায়, অংশগ্রহণ করতে চাইলে গুণন ওয়াল মালকাজি অর্থাৎ পঞ্চম মাসের শেষের দিকে ইমেরিনা ইমেল অথবা ছনহোয়ারো ফোন করে সিনচং সিনচং হাসিমিয়ন দৈমিদা মানে আবেদন করলেই হবে, ইমেল করতে হবে অথবা ফোন করতে হবে, ফোন করে আবেদন করলেই হবে। তাহলে এক নম্বর বলছে খিও প্রোগ্রামে সিনচঙ্গন ইউ ওয়াল ইলকাজি, তো বলছে খিয়ক প্রোগ্রাম মানে প্রশিক্ষণের প্রোগ্রাম সিনচঙ্গন আবেদন করলে আবেদন করতে হবে কত ইউওয়াল মানে হচ্ছে ষষ্ঠ মাসের ইরিল কাজী এক তারিখ পর্যন্ত, ইরিল কাজী ষষ্ঠ মাসের এক তারিখ পর্যন্ত হেইয়া হামনিদা করতে হবে। এটা কি হবে না? এটা হবে না, আবেদন করতে হবে পঞ্চম মাসের এক তারিখ। এখানে বলছে আবেদন করতে হবে ষষ্ঠ মাসের এক তারিখ পর্যন্ত, কিন্তু না, আবেদন করতে হবে পঞ্চম মাসের শেষের দিকে, তার মানে এটা সঠিক না। দুই নম্বরে বলছে জাদংছা জঙ্গি খিয়ক গাড়ি প্রস্তুতের প্রশিক্ষণ সুয়বন ক্লাস হানদারে প্রতি মাসে হানবন একবার জিনহ্যাং দৈমিদা একবার অনুষ্ঠিত হবে। প্রতি মাসে কি একবার অনুষ্ঠিত হবে? না, এখানে হচ্ছে প্রতি মাসের প্রতি সপ্তাহে শনিবারে হবে, প্রতি সপ্তাহে শনিবার, এখানে হচ্ছে প্রতি মাসে একবার, তার মানে এটাও সঠিক না। দুই তিন নম্বরে বলছে সুয়াবুল থুতকো শিপন্দে মানে হচ্ছে সুয়াব মানে ক্লাস করতে চাইলে তো সারামন মানুষকে স্যান্তয়ে ফাংমুন হ্যাস সিনচং হেইয়া হামনিদা, মানে ক্লাস করতে চাইলে আপনাকে হচ্ছে সেন্টারে এসে আবেদন করতে হবে। চার নাম্বার বলছে ই প্রোগ্রাম ছামগা হানন, ই প্রোগ্রাম ছামগা হানন, এই প্রোগ্রামে অংশগ্রহণ করতে হলে সারাম ধরুন মানুষকে থনল টাকা ন্যাজি আন্দোলক তৈমিদা, মানে টাকা না দিলে হবে, অর্থাৎ এই কোর্সটা হচ্ছে ফ্রি। এই যে এখানে বলছে সুপ্রিয় মুরিমনিদা, মানে কোর্স হচ্ছে ফ্রি, তার মানে সাইন নাম্বারটা আমাদের সঠিক উত্তর। খুল্লো জায়গা থানেমিয়ন শ্রমিক চলে গেলে হইসানা কোম্পানি বা জিগজাং অ্যাসই কর্মস্থলের ইরুল কাজ খুনমান দুগো চাকরি ছেড়ে দেয়, থনানন খসির যেমন চলে যায়। তো এটা হচ্ছে ইপসা যোগদান করা, ইয়াগুন ওভারটাইম করা, থইসা ছেড়ে যাওয়া, তারপরে খিয়লগুন মানে ওভারটাইম করা, এটা হচ্ছে থইসা ছেড়ে যাওয়া। তারপরে বলছে হানগুক থনল থারন নারা থনরো ফাকল সিস্টেমে, মানে কোরিয়ান টাকা অন্য দেশের টাকা পরিবর্তন করতে চাই। তো ইয়াগুন ওভারটাইম উনহ্যাং সুসুরিয় গা তৈমনিদা, তো ওভারটাইমও বা অন্যান্য ফিও দিতে হবে। তো এটা হচ্ছে ফোহম মানে সংরক্ষণ করা, তারপর হোয়ানজন মুদ্রা পরিবর্তন করা, ইবগম মানে নগদ টাকা, থ্যাজন মানে হচ্ছে ঋণ। হচ্ছে হোয়ানজন মুদ্রা পরিবর্তন করা, কোরিয়ান টাকা অন্য টাকা পরিবর্তন করতেছে, হোয়ানজন মুদ্রা পরিবর্তন করা। তারপরেরটা হচ্ছে এটা একটা ছবি, এটা একটা পানির ফিল্টার, এটা খুবই সহজ। এক নম্বর হচ্ছে ছংসগি মানে পরিষ্কার ভ্যাকুয়াম ক্লিনার, সেতাক্কি ওয়াশিং মেশিন, ন্যাংজাঙ্গো মানে ফ্রিজ, আর ছংসগি মানে হচ্ছে পানি পিউরিফায়ার। এটা হচ্ছে চার নাম্বারটা উত্তর। তারপরে হচ্ছে আমরা দেখতে পাচ্ছি এটা হচ্ছে তারটাকে কাটতেছে বা বাঁকা করতেছে, এটা বাঁকা করতেছে তারটাকে। তারপরে বলছে নিপরো মানে নিপার দিয়ে নাসারল জয়গো ইসুমিদা, নিপার দিয়ে স্ক্রুকে টাইট দিতেছে। ফেন্সিরো নাসারো ফেন্সি দিয়ে নাসারো স্ক্রুকে কুনগোসুমিদা কাটতেছে। নিপরো সলসারল নিপার দিয়ে তারকে কুন্নাগোসুমিদা কাটতেছে। তারপরে ফেন্সিরো ফেন্সি দিয়ে সলসারল তারগুলোকে খুবুরিগোসুমিদা বাঁকা করছে। এটা হচ্ছে সলসারো, হ্যাঁ সলসারো ফেন্সিরো সরি ফেন্সিরো ফেন্সি দিয়ে মানে ফ্লায়ার দিয়ে ফ্লায়ার দিয়ে তারটাকে বাঁকা করছে। ফেন্সিরো সলসারল খুবুরিগোসুমিদা ফ্লায়ার দিয়ে তারটাকে বাঁকা করছে, এটা হবে চার নাম্বার। তারপর এটা দেখি এখানে বলছে খেরান, আচ্ছা থাউম মুনজাঙে খোয়ানগে ইন্নন খসল মৌসুমিকে, এখানে সম্পর্কিত শব্দগুলো খুঁজতে বলছে। তো খেরান মানে হচ্ছে ডিম, ফিয়নজি মানে সিটি, সোপো মানে পার্সেল, তারপর আছে খিমচি ছন, এই খিমচি ছন মানে হচ্ছে এটা একটা খাবারের নাম। তো বনেদা মানে পাঠানো, বুচিদা মানে লাগানো, এই বুচিদা মানে পাঠানো, সামদা মানে সিদ্ধ করে, এটা হবে বুচিদা, এই বুচিদা মানে পাঠানো।
তারপরেরটা হচ্ছে জনন সগুরল চোয়া হ্যাস, আমি ফুটবল খেলা পছন্দ করার কারণে জুমারে সাপ্তাহিক ছুটিতে ড্যাশ সুগুরুল হামনিদা সাপ্তাহিক ছুটিতে ড্যাশ ফুটবল খেলে, তাহলে এটা হবে হাংসাং সবসময় ফুটবল খেলে। তাহলে ইবন জুমারে দো এবার সাপ্তাহিক ছুটিতেও সিঙ্গু দুর্গা বন্ধুদের সাথে হাল খমনিদা খেলবো। তাহলে ফলস মানে হচ্ছে তেমন, থাসি মানে আবার, মিরি মানে আগে। আচ্ছা, আমি সামনের দিকে যাচ্ছি। অজে বোমনিমকে গতকাল পিতামাতাকে ড্যাশ হিউতে জন হিউতে ফোনল শাসমিদা ড্যাশ ফোন কিনে দিয়েছি। গতকাল পিতামাতাকে ড্যাশ ফোন কিনে দিয়েছি। তারপরে বলছে হোয়ামিয়নি মানে ডিসপ্লে খুব বড় এবং খাবিয়ন খসরো শাসমিদা এবং হালকা, হালকা থেকে কিনেছি। তাহলে এটা হচ্ছে জুমুন হ্যাদো অর্ডার করা ও সন্মুর হ্যাদো উপহার দেওয়া ও জুমুন হারিয়গো অর্ডার করার উদ্দেশ্যে, আর এটা হলো সন্মুন হারিয়গো উপহার দেওয়ার উদ্দেশ্যে। এটা হবে উপহার দেওয়ার উদ্দেশ্যে মোবাইল ফোন কিনেছি, পিতামাতাকে উপহার দেওয়ার উদ্দেশ্যে মোবাইল ফোন কিনেছি, যেটা ডিসপ্লেও বড় এবং হালকা। তারপরে এটা হচ্ছে নৈয়ক নৈয়াক নৈয়াক যা সগন মানে হচ্ছে বৃদ্ধদেরকে হাংসাং সব সময় ফিয়ন্দো খসি জোসমিদা, তো জায়গা খালি রাখা ভালো, বৃদ্ধদের জন্য জায়গা সবসময় খালি রাখা ভালো। মানিয়াক বিশেষ করে থারন জারিগা অপসস অন্য জায়গা না থাকলে খু খসে সেই জায়গায় জামকান আন্দোরাদো একটু বসতে পারবেন। তো নৈয়াক জায়গা বমিয়ন ছ বৃদ্ধ মানুষ দেখলে ঝাড়িয়ে ছ জায়গা ঢ্যাস, তাহলে বৃদ্ধ মানুষ দেখলে জায়গা ছেড়ে দিতে হবে। তাহলে এক নম্বর হচ্ছে নোমিয়ন খামিদা মানে শুয়ে থাকলে হবে, ইরোনামিয়ন খামিদা উঠে গেলে হবে, নৌইয়া হামিদা এটা হচ্ছে শুয়ে থাকতেই হবে, আর ইরো নাইয়া হামিদা ছেড়ে দিতেই হবে বা উঠে যেতেই হবে। এটা হচ্ছে চার নাম্বার। তারপর এটা দেখছি, এটা বলছে ইয়গিনন, এখানে এটা হচ্ছে কাছে আসা নিষেধ। ইয়গিনন সিকসা খমজি নিক্কা জো হাসিও, তো এটা হচ্ছে খাবার খাওয়া নিষেধ, সাবধানে থাকুন। এখানে খাবার খাওয়া নিষেধ, সাবধানে থাকুন। ইয়গিনন খমিয়ন নিক্কা, এখানে হচ্ছে ধূমপান নিষেধ, সাবধানে থাকুন। ইয়গিনন ছবগন খমজি নিক্কা জয়িং হয়, এখানে কাছে আসা নিষেধ, সাবধানে থাকুন। চার নম্বর হচ্ছে ইয়গিনন ছপসুক খমজি নিক্কা, এখানে যোগাযোগ করা নিষেধ, জয়ী হাসিও সাবধানে থাকুন। তাহলে তিন নাম্বার। তারপরে দেখছি যেহেতু সময় শেষ আমাদের, এটা হচ্ছে লাস্ট প্রশ্ন। তো বলছে ই সারামি, এই মানুষটি ইর হারুন খোসে অদিমিকা, এই লোকটি কোথায় কাজ করে সে জায়গা আমাদের বাছাই করতে বলছে। তো এই ধরনের ছবিতে যখন কাজ করার জায়গা খুঁজে সেই জায়গাটা হচ্ছে পিছনে থাকে। তো এটা হচ্ছে সিনবনজং, একটা আইডি কার্ড। আর এটা হচ্ছে খিওসা, মানে উনি হচ্ছে একজন টিচার। তো টিচারে হচ্ছে কোন জায়গায় কাজ করে, তো খিওসা টিচার। তারপর হচ্ছে ফাংমিয়ং হো এমেদা ফাংমিয়ং, এটা একটা নাম টাইটেল। তারপর সিনমনজং এমিদা, এটা একটা পরিচয়পত্র। তারপর হচ্ছে খিয়তং হাকিও এমিদা, তিনি হচ্ছে হাই স্কুলের টিচার। এই যে খিয়তং হাকিও, খিয়তং হাকিও হবে সঠিক উত্তর। এখানে তিনি চাকরি করেন। এই যে নিচে খুঁজবেন তাহলেই পেয়ে যাবেন। তাহলে আমি সাবমিট করে দিই, দেখি কয়টা হয়েছে। ইয়েস, মাশাআল্লাহ, আমি হচ্ছে বিশে বিশ পেয়েছি। ধন্যবাদ সবাইকে, আপনারা এভাবে ট্রাই করবেন।